ধন্যবাদ রুহুলকে। ৫ নং রাজনগর ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক, আমি তাকে সঞ্চালনা করার জন্য ধন্যবাদ জানাই। ১ নং ওয়ার্ড বিএনপির আজকের এই কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শেখ কবির হোসেন, দীর্ঘদিনের কারা নির্যাতিত একজন ত্যাগী নেতা জাতীয়তাবাদী দলের, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওয়ার্ড। আমার সামনে উপবিষ্ট রয়েছেন মুক্তিযোদ্ধা দলের রামপাল শাখার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা শেখ হেমায়েত হোসেন, আমাদের জিয়া প্রজন্ম দলের নেতৃবৃন্দ, জিয়া পরিষদের রামপাল থানার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম হাসান তিতাস, আমাদের ৯ নং ওয়ার্ডের বিএনপি সভাপতি দিন ইসলাম, আমাদের রামপাল উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক তেতাসুর আলম মুন্সি, বাদল ফারাজি, জামারুল, আমাদের নাসির, আমাদের পলাশ যুবনেতা, আমাদের জিল্লু সাত্তার ভাই দীর্ঘদিন জেল খেটেছেন নির্যাতিত জিল্লু, আমাদের তুহিন, আমাদের শেখ কামরুল যুবনেতা, আমাদের মেশকাত, আমাদের রাব্বানি, আমাদের অনেক নেতৃবৃন্দ, সুমন, মোরসালিন, রায়হান, হাফিজ, সমস্ত নেতৃবৃন্দ তৃণমূলের যারা উপস্থিত হয়েছেন, এই বৃষ্টি বিঘ্নিত দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝেও আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমি সকাল থেকে বাগেরহাট জেলার প্রোগ্রামে উপস্থিত ছিলাম। বাগেরহাট জেলা বিএনপির একটি প্রস্তুতি সভা ছিল, সেখানে আগামীকালকে খুলনা বিভাগীয় বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে ১১টি জেলার যে র্যালি হবে সে ব্যাপারে একটি যারা আহত হয়েছে তাদেরকে চেয়ারে নিয়ে, হুইল চেয়ারে নিয়ে আমরা সেই মিছিলে, বর্ণাঢ্য শোভাযাত্রা মিছিলে গণতন্ত্র মুক্ত দিবস উপলক্ষে জাতিসংঘ ঘোষিত সেই দিবস গণতন্ত্র দিবস উপলক্ষে এই বর্ণাঢ্য র্যালিতে আমরা অংশগ্রহণ করব। সেই অংশগ্রহণ করার জন্য আপনারা সকাল থেকে প্রস্তুতি নিয়ে খুলনা শহরের উদ্দেশ্যে রওনা দেবেন। এই জন্য আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা সবাই সকাল সকাল ঐক্যবদ্ধ হয়ে দলে দলে মিছিল সহকারে আপনারা খুলনার এই বর্ণাঢ্য শোভাযাত্রার র্যালিতে আপনারা অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে ১ নং ওয়ার্ডের সকল নেতাকর্মীদের কষ্ট স্বীকার করে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এখানে উপস্থিত থেকে এই অফিসের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আপনাদের সবাইকে মহানগরে লক্ষ লোকের উপস্থিতিতে আমরা আমাদের অবস্থান জানান দিব।
জাতীয়তাবাদী দলের সাথে এদেশের সাধারণ মানুষ, নেতা কর্মীরা, জনগণ, সাধারণ মানুষ রয়েছে, কৃষক, শ্রমিক, জনতা, সাধারণ মানুষ, ছাত্র জনতা, শ্রমিক, সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই বর্ণাঢ্য র্যালিতে খুলনা মহানগরের সমস্ত অলিতে গলিতে শহরে একটি গণমিছিল, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে একটি গণসমুদ্রে পরিণত হবে খুলনা মহানগর, শুধু মিছিলের শহরে পরিণত হবে। এই আশাবাদ আমি ব্যক্ত করছি। লক্ষ জনতার উপস্থিতিতে আগামীকাল খুলনা শহর জনসমুদ্রে রূপান্তরিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সেই সংগ্রামে, সেই গণমিছিলে গণতন্ত্র দিবস উপলক্ষে আপনারা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করবেন। বিএনপি জনগণের দল, বিএনপির ব্যাপক জনসমর্থন নিয়ে এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে বিএনপি সমাদৃত হয়েছে, অভিষিক্ত হয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য রক্তের উত্তরাধিকার, এদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের।